তারা একটা চ্যালেঞ্জ করতেছে যে কে কতক্ষণ মাজা উপরের দিকে রাখতে পারে, দুই পাও দুই হাত দিয়া, মাথা দিয়া। রেডি?
আমার দইতে
এই যে দেখতেছেন খাদিজা, ইয়ামিন, আব্দুর রহমান।
আমি ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাই, ইনশাল্লাহ পাই, ইনশাল্লাহ।
আমি তো এখনই আমার আমার শক্তি ঠিক আছে।
খাদিজা দুর্বল হয়ে গেছে। খাদিজা, এই পারবো পারবো, সবাই পারবো, তোমাদের জন্য পুরস্কার আছে।
ওটা পোতে বসতে পারি।
এই যে খাদিজা কুতকুতায় চেয়ে রয়েছে। বলো তোমার অনুভূতি কি, তুমি বলো।
আমি পারবো,
হুম, চালাই যাও চালাই যাও। ইয়ামিন তোমার অনুভূতি বলো।
আমি ইনশাল্লাহ আমি এখন পারবো।
আচ্ছা, আব্দুর রহমান তোমার অনুভূতি বলো।
আমি ইনশাল্লাহ পাই।
আচ্ছা, ইনশাল্লাহ পারবা। ওকে, সবাই চেষ্টায় আছে। আমার মনে হচ্ছে সবাই পারবে, কারণ সবাই ভালো পজিশনে, ভালোভাবে, কেউ নয় এক ফোঁটা নড়াচড়া দেয় নাই। এই যে খাদিজা শেষ শেষ, খাদিজার মিশে যাচ্ছে। আব্দুর রহমান এখনো আছে, সে ছোট একটা বাচ্চা। হ্যাঁ,
খাবি
আমি বুঝতে পারছি তোমরা সবাই পারবা। খাদিজা অনেক নিচে, তো খাদিজা আর পারবে না, খাদিজা দুর্বল হয়ে গেছে। খাদিজা ছেড়ে দাও, খাদিজা, ইয়ামিন ছেড়ে দাও, ছেড়ে দাও,
না পারবো
না।
ছেড়ে দাও। এই যে সে পড়ে গেছে উল্টে হয়ে। এই আব্দুর রহমান উইনার। ইয়ে এই দেখেন পুরো মুখ এক একজনের অবস্থা, পুরা মুখ ইয়ে হয়ে গেছে। এখন আব্দুর রহমানকে সম্মানিত করা হবে তার পুরস্কার দিয়ে।
ইয়ে
হ্যাঁ।
ইয়ে ভিডিওতে লাইক করে দেন, ভিডিওতে লাইক করে দেন প্লিজ।